তুমি যাকে ভালোবেসেছ তোমাকে অনেক কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তাই তুমি অনেক কষ্ট পাচ্ছ। আমাদের সমাজে এরকমের ঘটনা অহরহ আগেও অনেক হয়েছে, এখনও অনেক ঘটেই চলছে। কেন ভাই তোমরা একজনের জন্য কেন তোমরা জীবনকে ধ্বংস করে দিচ্ছ? মানুষ তোমাকে ছেড়ে দিয়েছে, সেই কষ্টে কেউ আত্মহত্যা করছে, কেউ চারতলা থেকে লাফ দিয়ে জীবন শেষ করে দিচ্ছে, কেউ নদীতে ঝাঁপ দিচ্ছে, কেউ বিষ খেয়ে মরে যাচ্ছে। কেন ভাই? একটা জীবনের অনেক মূল্য, একবার জীবন চলে গেলে আর ফিরে আসে না। তুমি যে তোমাকে ভালোবাসে না, যে তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তাকে যেতে দাও না ভাই। সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে ঘৃণা করে, তার চেয়েও তুমি অধিক ঘৃণা করো। এবং জীবন মানুষের সবসময় মন বদলাতে থাকে, সময় বদলাতে থাকে, তাহলে তুমি কেন বদলাতে পারবে না? তুমি তোমার ভবিষ্যৎ জীবনটা সুন্দর করে গড়ে তোলো, এভাবে ফুলের মতো সাজিয়ে তোলো, ফুলের মতো তুমি রঙিন করে তোলো। পৃথিবীটা অনেক রঙিন এবং আনন্দ উপভোগ করো, জীবনে পথ চলা শুরু করো। এবং তোমার জীবনে হয়তো যে আসতো, যাকে তুমি ভালোবেসে সুখী থাকতে চেয়েছিলে, হয়তো তোমার জীবনটা সে ক্ষতবিক্ষত করে দিত, তোমার জীবনকে বিপন্ন করে তুলতো, তুমি অসুখী হয়ে পড়তো। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, এটা ভেবে তুমি মনকে শক্ত করো এবং ধৈর্য ধরে সামনের দিকে আগাও। দেখবা তাকে নিয়ে যতটুকু সুখী তুমি হতে চেয়েছো, তার চেয়ে তুমি অধিক সুখী হবে, অনেক ভালো থাকবে, অনেক শান্তিতে থাকবে। হয়তো তুমি যাকে ভালোবেসেছো, তুমি যাকে নিয়ে থাকতে চেয়েছো, হয়তো সেটা তোমার সম্পূর্ণ ভুল ছিল, তখন তুমি অনুতপ্ত করবে। তাই মানুষের জন্য, অন্য মানুষের জন্য নিজের জীবনকে কখনো ধ্বংস করবা না। যে যেতে চায় তাকে যেতে দাও, তুমি সামনে সবসময়ের জন্য নূতন করে সাজাও তোমার জীবনটা, দেখবা অনেক ভালো লাগছে, অনেক সুখ পাচ্ছ, অনেক শান্তি পাচ্ছ। এজন্য কখনো এরকমের ভুল তোমরা আর কখনো করবা না। একজনের জন্য নিজের জীবনটা ধ্বংস করে দিবে না। নিজের জীবনের অনেক মূল্য ভাই, একবার জীবন চলে গেলে আর তো ফিরে পাবা না। তাই যতদিন আছো ততদিন তুমি সামনে যেভাবে তোমার সামনে হয়তো তোমার সামনের দিনগুলো তোমার ভাগ্য অনেক ভালো ছিল বলেই পিছনের খারাপ আল্লাহ তোমার জীবন থেকে সরিয়ে নিয়েছে, এটাই সবসময় ভাবতে হবে এবং এই মনে করে তুমি এগিয়ে চলো, তাইলেই দেখবা অনেক সুন্দর।